কখনো ভেবে দেখেছেন, আমাদের পায়ের নিচেই হয়তো লুকিয়ে আছে আস্ত একটা শহর? কোনো রূপকথার গল্প নয়, তুরস্কের ক্যাপাডোসিয়া অঞ্চলে এটা কিন্তু এক কঠিন বাস্তব। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের চোখের আড়ালে থাকা এক বিশাল ভূগর্ভস্থ জগৎ, যার নাম ডেরিনকুয়ু। চলুন আজ এই রহস্যের গভীরে ঢোকা যাক।
কিন্তু প্রশ্ন হল, এত বড় একটা শহর এতদিন ধরে সবার চোখের আড়ালে ছিল কিভাবে? আর খুঁজে পাওয়াটাই বা গেল কি করে? সেই গল্পটাও সত্যি বলতে এই শহরের মতোই অদ্ভুত আর অবিশ্বাস্য।
ব্যাপারটা শুনতে খুব অদ্ভুত লাগতে পারে, কিন্তু পৃথিবীর অন্যতম সেরা একটা প্রত্নতাত্ত্বিক আবিষ্কারের শুরুটা কিন্তু হয়েছিল এমনই এক সাধারণ আবার একই সাথে অদ্ভুত ঘটনা দিয়ে।
তো ঘটনাটা হলো, এক ভদ্রলোকের বাড়ির পোষা মুরগিগুলো প্রায়ই উধাও হয়ে যাচ্ছিল। খুঁজতে গিয়ে তিনি দেখলেন বাড়ির বেসমেন্টের এক ভাঙা দেয়ালের ফোকর দিয়ে সেগুলো কোথায় যেন মিলিয়ে যাচ্ছে। কৌতূহল চাপতে না পেরে তিনি দেয়ালটা পুরোপুরি ভেঙে ফেললেন। আর যা দেখলেন তার জন্য তিনি একেবারেই প্রস্তুত ছিলেন না। দেয়ালের ওপারে ছিল এক অন্ধকার সুড়ঙ্গ, যেটা সোজা চলে গেছে মাটির গভীরে, এক হারিয়ে যাওয়া ইতিহাসের দিকে।
ওই সাধারণ দেয়ালের পেছনে যা পাওয়া গেল তা কোনো ছোটখাটো গুহা বা সুড়ঙ্গ ছিল না, না। ধীরে ধীরে যা সামনে এলো তা হল আস্ত এক ভূগর্ভস্থ মহানগরী, যা মানুষের কল্পনাকেও হার মানায়।
প্রত্নতাত্ত্বিকরা যখন খোঁড়াখুঁড়ি শুরু করলেন, তারা যা দেখলেন তাতে তো তাদের চোখ কপালে ওঠার জোগাড়। শহরটা মাটির নিচে এক দুই তলা না, পাক্কা আঠেরোটা লেভেল পর্যন্ত ছড়ানো। এর গভীরতা প্রায় পঁচাশি মিটার। মানে সোচুন তো একবার, প্রায় পঁচিশ তলা উঁচু একটা বিল্ডিংকে যদি উল্টো করে মাটির নিচে পুঁতে দেওয়া হয়, ঠিক ততটা। কি বিশাল ব্যাপার, তাই না?
আর এই বিশাল শহরে কত মানুষ থাকতে পারত জানেন? প্রায় বিশ হাজার। শুধু মানুষই না, তাদের গবাদি পশু আর মাসের পর মাস চলার মতো খাবার দাবার সহ তারা এখানে দিব্যি থেকে যেতে পারত।
এই যে নকশাটা আমরা দেখছি, এটা কিন্তু কোনো সাধারণ বাড়ির প্ল্যান না। এটা হলো হাজার হাজার ঘর, আঁকাবাঁকা সুড়ঙ্গ আর চেম্বার দিয়ে গড়া এক জটিল গোলকধাঁধা। সবচেয়ে বড় প্রশ্ন হল, কোনো আধুনিক প্রযুক্তি ছাড়া কিভাবে এমন নিখুঁত একটা প্ল্যান করা সম্ভব হলো?
কিন্তু একটা প্রশ্ন তো মাথায় আসেই, তাই না? মাটির এত নিচে সূর্যের আলো ছাড়া হাজার হাজার মানুষ দিনের পর দিন, মাসের পর মাস কিভাবে টিকে থাকত? এর উত্তরটা লুকিয়ে আছে ক্যাপাডোসিয়ার মাটির বিশেষ গঠনে। আসলে লক্ষ লক্ষ বছর আগে আগ্নেয়গিরির লাভা আর ছাই জমে এখানকার মাটি আর পাথর এক ধরনের নরম শিলায় পরিণত হয়েছে, যেটাকে বলে টাফ।
এই টাফ পাথরটা ছিল এক কথায় একটা বরদান। এটা এতটাই নরম যে সাধারণ ঔজার দিয়েই খোদাই করা যেত, কিন্তু হাওয়া লাগার পর শুকিয়ে পাথরের মতোই শক্ত হয়ে যেত। মানে এত বড় একটা শহর বানানোর পরেও ধসে পড়ার কোনো ভয়ই ছিল না।
সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হল, এটা শুধু থাকার একটা জায়গা ছিল না, এটা ছিল একটা স্বয়ংসম্পূর্ণ জগৎ। ভাবুন তো, এখানে গবাদি পশুর জন্য আস্তাবল ছিল, রান্নার জায়গা, উপাসনালয়, এমনকি বাচ্চাদের জন্য স্কুল পর্যন্ত পাওয়া গেছে। আর পরিষ্কার পানি আর বাতাসের জন্য ছিল গভীর কুয়ো আর প্রায় পঞ্চান্ন মিটার লম্বা এক ভেন্টিলেশন শ্যাফট। মানে যা যা দরকার সবই ছিল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্নটা তো থেকেই যায়, কেন কেন একটা গোটা সভ্যতাকে তাদের সুন্দর সাজানো গোছানো পৃথিবী ছেড়ে মাটির নিচের এই অন্ধকার জগতে আশ্রয় নিতে হয়েছিল? উত্তরটা খুব সহজ, কিন্তু খুব কঠিনও। আত্মরক্ষা। বাইরের শত্রুর আক্রমণ থেকে, যুদ্ধ থেকে বা অন্য কোনো ভয়ঙ্কর পরিস্থিতি থেকে নিজেদের আর নিজেদের পরিবারকে বাঁচানোর জন্যই তৈরি হয়েছিল এই অবিশ্বাস্য দুর্গ। আর সুরক্ষার জন্য তাদের যে ব্যবস্থা ছিল সেটা শুনলে অবাক হতে হয়। শহরের ঢোকার পথে আর প্রত্যেকটা লেভেলের মুখে ছিল এই রকম বিশাল চাকার মতো দেখতে পাথরের দরজা। প্রায় পাঁচশো কেজি ওজনের এই দরজাগুলো এমনভাবে বানানো ছিল যে শুধু ভেতর থেকেই বন্ধ করা যেত। একবার বন্ধ করে দিলে বাইরে থেকে হাজার চেষ্টা করেও কেউ তা খুলতে পারত না। শুধু তাই না, একতলা থেকে আর একতলায় যাওয়ার রাস্তাগুলো ছিল নারসন সরু করে বানানো, যাতে শত্রুরা একসাথে হামলা করতে না পারে। এ যেন এক দুর্ভেদ্য কেল্লা। তো কারা এই শহরটা ব্যবহার করেছে সেই সম্পর্কে আমাদের একটা ধারণা আছে, কিন্তু যে রহস্যের সমাধান আজ পর্যন্ত হয়নি তা হল, এত কিছু যারা বানিয়েছিল সেই আসল কারিগর কারা? ইতিহাসের পাতা উল্টালে দেখা যায় হাজার হাজার বছর ধরে কত ভিন্ন ভিন্ন জাতি এই শহরকে নিজেদের আশ্রয় বানিয়েছে। বাইজেন্টাইন খ্রিস্টানরা আরবদের আক্রমণ থেকে বাঁচতে, পরে মঙ্গলদের হাত থেকে বাঁচতে, এমনকি বিংশ শতকের শুরুর দিকেও গ্রিকরা অত্যাচার থেকে বাঁচতে এখানেই আশ্রয় নিত। কিন্তু এরা তো সবাই শহরটা ব্যবহার করেছে, হয়তো আরও বড় করেছে, কিন্তু শুরুটা কারা করেছিল? কারা প্রথম এই অবিশ্বাস্য কাজটা শুরু করেছিল? সেই উত্তরটা কিন্তু আজও ধোঁয়াশায়। এই নিয়ে দুটো প্রধান থিওরি আছে। একদল গবেষক মনে করেন খ্রিস্টপূর্ব আটশো সালের দিকে ফ্রিজিয়ানরা এর কাজ শুরু করে। আবার আরেক দলের মতে না, তারও অনেক আগে, প্রায় সাড়ে তিন হাজার বছর আগে হিট্টাইট সাম্রাজ্যের লোকেরা এটা বানিয়েছিল। কিন্তু সত্যি বলতে কোনো পক্ষের কাছেই এমন কোনো পোক্ত প্রমাণ নেই যা দিয়ে নিশ্চিত করে কিছু বলা যায়। আসল নির্মাতাদের পরিচয় যেন সময়ের গভীরে হারিয়ে গেছে।
যখন এই হাতে খোদাই করা সুড়ঙ্গ আর ঘরগুলোর দিকে তাকানো হয়, তখন শুধু এর বিশালতাই না, বরং মানুষের টিকে থাকার যে অদম্য ইচ্ছা, তাদের সংগ্রামের এক নীরব কিন্তু শক্তিশালী গল্প যেন চোখের সামনে ভেসে ওঠে।
ডেরিনকুয়ু আমাদের একটা কথাই বারবার মনে করিয়ে দেয়, এই যে পৃথিবী, এর কতটুকুই বা আমরা জানতে পেরেছি। কে বলতে পারে, আমাদের এই চেনা জগতের নিচেই হয়তো অপেক্ষা করছে এমনই আরও কত অজানা, বিস্ময়কর ইতিহাস, যা একদিন আমাদের সামনে আসবে।